দিদি পেছনে আসো, দিদি পেছনে।
যুদ্ধে জাতপাত দেখে না, দেশের ব্যাপক ক্ষতি। যুদ্ধের ইতিহাস কারো নয়তো অজানা, অতীতে যা ঘটে গেছে আজও আছে নমুনা।
কি বলবেন, কতটা লজ্জাজনক?
সিমলা চুক্তির সিমলা চুক্তির সময় কথা হয়েছিল, লিখিত চুক্তি, যে ভারতবর্ষ এবং pakistan ছাড়া কেউ কাশ্মীরের বিষয়ে কথা বলবে না। তাহলে নরেন্দ্র মোদী এই সিমলা চুক্তিটা ভাঙলেন কিসের ভিত্তিতে, সেটা আগে ওনাকে জবাব দিতে হবে। ট্রাম্পের কাছে মাথা নত কেন করতে হলো? ট্রাম্পের অনুযায়ী না চললে ব্যবসা বন্ধ হয়ে যাবে এই হুমকির কাছে নতি স্বীকার কেন করতে হলো নরেন্দ্র মোদীকে? এর জবাবটা আগে দিতে হবে।
কালকেও একটি শান্তি মিছিল পৌঁছানোর জন্য একটা মিছিল হয়েছিল, কিন্তু বিজেপি দ্বারা সেটাকে আটকানো হয়েছে। কি বলবেন সেই বিষয়ে?
দেশে রাজ্যে এরকম একটা সরকার চলছে, একটা স্বৈরাচারী তৃণমূলের সরকার, তারা আছে বলে বিজেপি এই ধরনের সুযোগ সুবিধাটা পাচ্ছে। ভারতবর্ষ এটি গণতান্ত্রিক দেশ, সেকুলার দেশ, সেখানে সবার সবার মতো করে মত প্রকাশের অধিকার আছে। সেখানে যদি কোনো মিছিলকে এইভাবে আটকানো হয় এবং তার বিরুদ্ধে যদি সেই রাজ্যের সরকার প্রশাসন কোনো ব্যবস্থা না নেয়, তাহলে বুঝে নিতে হবে যে তৃণমূল এবং বিজেপির সেটিং এই জায়গায় রয়েছে যে এরকম কোনো ঘটনা ঘটলেও, অগণতান্ত্রিক ঘটনা ঘটলেও তৃণমূলের সরকার বিজেপির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না।
আন্দোলন করলেই বলছে কি দেশ বিরোধী, এই তকমাটা কি?
এইটা বিজেপির প্রপাগান্ডা। বিজেপির নেতারা যে আসলে দেশবিরোধী, সেই কারণে প্রধানমন্ত্রী সর্বদলীয় মিটিং ছেড়ে বিহারের নির্বাচনের প্রচারে চলে যান। সর্বদলীয় দুটো মিটিং হলেও প্রধানমন্ত্রী আসার প্রয়োজন বোধ করেন না। দেশের মানুষের জন্য রান্নার গ্যাসের দাম বাড়িয়ে দেন, বেকারদের কাজ দেন না। তাই বোঝা যায় যে বিজেপি আসলে দেশবিরোধী। যাতে ওদের দেশবিরোধী কার্যকলাপ ধরা না পড়ে তার জন্যে সোশ্যাল মিডিয়ায় এত হচ্ছে যে লোকজনকে পয়সা দিয়ে টাকা দিয়ে IT সেলের কাজ করিয়ে এইটা ঘোষণা করানো হয় যে বামপন্থীরা দেশবিরোধী। যারা সেলুলার জেলের লড়াই লড়েছিল, যারা স্বাধীনতার লড়াই লড়েছিল সহিংস আন্দোলনে, তাদেরকে দেশপ্রেমের পাঠ কারুর শেখানোর দরকার নেই।
এটাই তো দুর্ভাগ্য আমাদের দেশের। আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সবটাই তো বিকিয়ে দিচ্ছে মোদী সরকার। আমাদের মিছিল তার জন্যই। আমাদের যেখানে সিমলা প্যাক্ট, যেখানে বাই যা হবে দুই দেশের মধ্যে বাইলেটারাল ডিসকাশনের মধ্যে দিয়ে তার সমাধান হবে। দুই দেশের ডিজিএমওরা বসলেন, কিন্তু অদ্ভুত হচ্ছে যে তাদের আগেই ডোনাল্ড ট্রাম্প উনি ঘোষণা করছেন যে সিজ ফায়ার নাকি উনার এতে হয়েছে, তাহলে উনার হস্তক্ষেপ হবে তার কথা। এবং তার মোদি বা মোদি সরকারের পক্ষ থেকে কেউ এটা নিন্দাও করেনি, কন্ডেমও করেনি, তারা গ্রহণ করছে। তার মানে ডোনাল্ড ট্রাম্প আমাদের দেশ চালাবে। ভারতের মানুষ নির্বাচিত করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি দেশটা চালাবেন। কিন্তু আমরা দেখছি নরেন্দ্র মোদী না, আমার দেশের প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, উনি চালাবেন। এটা আমরা মেনে নিতে পারবো না। আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বটাকে রক্ষার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য বামপন্থীরা আজকে রাস্তায় নেমেছে, আমরা তাই রাস্তায় আছি।